দর্শনের সমস্যাবলী নামক কোর্সের অতি সংক্ষিপ্ত প্রশ্নসমূহ। ফিলোসফি শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কি? ফিলোসফি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো ভালোবাসা, জ্ঞানের প্রতি অনুরাগ বা ভালোবাসা। ফিলোস শব্দের অর্থ কি? ফিলোস শব্দের অর্থ হলো ভালোবাসা। সোফিয়া শব্দের অর্থ কি? সোফিয়া শব্দের অর্থ হলো জ্ঞান। দর্শন শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ বা শাব্দিক অর্থ কি? জ্ঞানের প্রতি অনুরাগ। দর্শন শব্দটি প্রথম ব্যবহার করেন কে? দর্শন শব্দটি প্রথম ব্যবহার করেন পিথাগোরাস। দর্শনের জনক কে? দর্শনের জনক হচ্ছেন মাইলিসীয় দার্শনিক থেলিস। জ্ঞান বিদ্যার আলোচ্য বিষয় কি? জ্ঞান বিদ্যার আলোচ্য বিষয় জ্ঞানের উৎপত্তি, জ্ঞানের স্বরূপ, জ্ঞানের শর্ত, জ্ঞানের বৈধতা। মেটাফিজিক্স শব্দের বাংলা অর্থ কি? মেটাফিজিক্স শব্দের বাংলা অর্থ হলো অধিবিদ্যা। দার্শনিক আলোচনার পদ্ধতিগুলো কি কি? দার্শনিক আলোচনার পদ্ধতি নির্বিচারবাদ পদ্ধতি, সংশয়বাদ পদ্ধতি, দ্বান্দ্বিক পদ্ধতি, বিচারবাদ, সজ্ঞাবাদ, বিশ্লেষণ পদ্ধতি। দর্শনের তিনটি পদ্ধতি যথা নির্বিচারবাদ, বিচারবাদ ও সংশয়বাদ। একজন সংশয়বাদী দার্শনিক, সংশয়বাদী দার্শনিকের মধ্যে ডেভিড হিউমের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। জ্ঞানবিদ্যা কি? দর্শনের যে শাখায় জ্ঞান, জ্ঞানের উৎপত্তি, প্রকৃতি, শর্ত, স্বরূপ ইত্যাদি নিয়ে আলোচনা করা হয় তাকে জ্ঞানবিদ্যা বলে। জ্ঞানবিদ্যার আলোচনার মূল বিষয় কি? জ্ঞানবিদ্যার আলোচনার বিষয় হচ্ছে জ্ঞানের উৎপত্তি, প্রকৃতি, পরিধি ও বিষয়বস্তু। জ্ঞান উৎপত্তি সম্পর্কিত যে কোনো তিনটি মতবাদ: বুদ্ধিবাদ, অভিজ্ঞতাবাদ ও বিচারবাদ। দুজন বুদ্ধিবাদী দার্শনিক ডেকার্ট, স্পিনোজা। ডেকার্ট কোন ধরনের দার্শনিক? ডেকার্ট বুদ্ধিবাদী দার্শনিক ছিলেন। ডেকার্টের মধ্যে ধারণা কয় প্রকার? ডেকার্টের মধ্যে ধারণা তিন প্রকার, যথা কৃত্রিম ধারণা, আগন্তুক ধারণা ও সহজাত ধারণা। ডেকার্টের মধ্যে কোন ধরনের ধারণা নিশ্চিত জ্ঞানের উৎস? ডেকার্টের মধ্যে সহজাত ধারণা নিশ্চিত জ্ঞানের উৎস। আমি চিন্তা করি সুতরাং আমি আছি, এই উক্তির প্রবক্তাকে? এই উক্তির প্রবক্তা আধুনিক দর্শনের জনক ফরাসি দার্শনিক রেনে ডেকার্ট। ডেকার্টের দার্শনিক পদ্ধতির নাম কি? ডেকার্টের দার্শনিক পদ্ধতির নাম হচ্ছে সংশয়বাদী পদ্ধতি। দেহমন সম্পর্কিত ক্রিয়া প্রতিক্রিয়া বাদের মতবাদের প্রবক্তাকে? রেনে ডেকার্ট। একজন দ্বৈতবাদী দার্শনিকের নাম? রেনে ডেকার্ট একজন দ্বৈতবাদী দার্শনিক। স্পিনোজা কোন ধরনের দার্শনিক? স্পিনোজা বুদ্ধিবাদী দার্শনিক। তিনি সর্বেশ্বরবাদী দার্শনিক এবং একত্ববাদী দার্শনিক, অদ্বৈতবাদী দার্শনিক। সমান্তরালবাদের প্রবক্তাকে? দেহমন সম্পর্কিত সমান্তরালবাদের প্রবক্তা বেনেডিক্ট স্পিনোজা। মোনাডোলজি নামক বইয়ের লেখককে? মোনাডোলজি নামক বইয়ের লেখক হচ্ছেন স্পিনোজা। পূর্ব স্থাপিত শৃঙ্খলাবাদের প্রবক্তাকে? পূর্ব স্থাপিত শৃঙ্খলাবাদের প্রবক্তা লাইবনিজ। তিনজন অভিজ্ঞতাবাদী দার্শনিক।
লক, বার্কলি, হিউম দুজন অভিজ্ঞতাবাদী দার্শনিক, তাহলে লক এবং বার্কলি। আধুনিক যুগের একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক জন লক। লকের মতে জন্মের সময় মানুষের মন কেমন থাকে? লকের মতে জন্মের সময় মানুষের মন থাকে অলিখিত সাদা কাগজের মতো। বুদ্ধিতে এমন কিছু নেই যা পূর্বে অভিজ্ঞতার মধ্যে ছিল না, বা there is nothing in the intellect which was not previously in the sense. এই উক্তির প্রবক্তাকে? এই উক্তির প্রবক্তা জন লক। লকের মতে গুণ কি? লকের মতে গুণ হলো ধারণা উৎপাদন করার শক্তি। লকের মতে গুণ কয় প্রকার এবং কি কি? জন লকের মতে গুণ দুই প্রকার, যথা মুখ্য গুণ এবং গৌণ গুণ। আত্মগত ভাববাদের প্রবক্তাকে? আত্মগত ভাববাদের প্রবক্তা বার্কলি। বার্কলি কোন ধরনের দার্শনিক? বার্কলি অভিজ্ঞতাবাদী দার্শনিক এবং আত্মগত ভাববাদী দার্শনিক। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, এসেইস্ট পার্সিপি, এই উক্তির প্রবক্তাকে? George Bishop Berkeley. A Treatise of Human Nature গ্রন্থের রচয়িতাকে? ডেভিড হিউম, একজন সংশয়বাদী দার্শনিক ডেভিড হিউম। হিউমের মত অনুসারে ধারণার অনুষঙ্গগুলো কি কি? হিউমের মত অনুসারে ধারণার অনুষঙ্গগুলো হচ্ছে সাদৃশ্যের নিয়ম, সান্নিধ্যের নিয়ম এবং পারম্পর্যের নিয়ম। ক্রিটিক অফ পিওর রিজন গ্রন্থকার ইমানুয়েল কান্টের। কান্ট কোন দেশের দার্শনিক ছিলেন? কান্ট ছিলেন জার্মান দার্শনিক। কান্টের মতে জ্ঞানের উৎস কি? কান্টের মতে জ্ঞানের উৎস বুদ্ধি এবং অভিজ্ঞতা, এ সম্পর্কিত তার মতবাদটি বিচারবাদ নামে পরিচিত। কান্টের মতে জ্ঞানের ক্যাটাগরি কয়টি? কান্টের মতে জ্ঞানের ক্যাটাগরি বারোটি। এগুলো হচ্ছে আহ ইনটিউশন, ইনটিউশন শব্দের অর্থ কি? সজ্ঞা, আর ইনটিউশনিজম শব্দের অর্থ সজ্ঞাবাদ। সজ্ঞাবাদ অনুসারে জ্ঞানের প্রকৃত উৎস কি? জ্ঞানের প্রকৃত উৎস হচ্ছে সজ্ঞা।